কুড়িগ্রামে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উৎসবমুখর পরিবেশে জমে উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা তাদের মনোনয়নপত্র রিটার্নিং অফিসারের নিকট জমা দিয়েছে। সকল আশঙ্কা কাটিয়ে অবশেষে জাতীয় পার্টির ৪ প্রার্থী নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে তাদের মনোনয়নপত্র স্ব স্ব রিটার্নিং অফিসারের নিকট জমা দিয়েছেন। সোমবার কুড়িগ্রাম জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার অন্নপূর্ণা দেবনাথ এর কার্যালয়ে ২৬ কুড়িগ্রাম ২ আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী সাবেক এমপি আলহাজ পনির উদ্দিন আহমেদের পক্ষ থেকে তার পুত্র আবু সুফিয়ান পাবেল, ২৬ কুড়িগ্রাম ২ আসনে নাগরিক ঐক্যের মনোনীত প্রার্থী মেজর মোহাম্মদ আব্দুস সালাম, ২৬ কুড়িগ্রাম ২ আসনে এবি পার্টির মনোনীত প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম খান সহ একাধিক প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মামলার কারণে আওয়ামী লীগ অংশ নিতে না পারলেও এবার জাতীয় পার্টির অংশগ্রহণের কারণে ভোটারদের মাঝে অনেকটা স্বস্তি এসেছে। বিএনপি জোটের সাথে ইসলামী সমমনা ১২ দলীয় জোটের প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণায় শীতের আমেজে ভোটারদের মাঝে উৎসবের আমেজ তৈরি হয়েছে। কুড়িগ্রাম জেলায় ব্যাপক উন্নয়নের নানামুখী প্রতিশ্রুতি দিয়ে প্রতিদিন প্রার্থীরা তাদের নির্বাচনী এলাকায় ভোটারদের দুয়ারে গিয়ে আগাম ভোট প্রার্থনা করেছেন। সবগুলো প্রার্থী হেভিওয়েট হওয়ায় আগাম কারণ বিজয় নিশ্চিত হতে পারছে না সাধারণ মানুষ। অনেকের ধারণা, মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য বিজয়ী প্রার্থীর সম্বন্ধে ধারণা পাওয়া যেতে পারে। কুড়িগ্রাম জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার অন্নপূর্ণা দেবনাথ জানান, কুড়িগ্রামের শান্তিপূর্ণ পরিবেশে প্রার্থীরা তাদের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করছেন। এখন পর্যন্ত কোনো ধরনের নির্বাচনী সহিংসতার ঘটনা আমাদের নজরে আসেনি। কুড়িগ্রামের মানুষ শান্তিপ্রিয়, সংসদ নির্বাচনের সাথে গণভোটের বিষয়টি সকল প্রার্থীদের আমরা মিটিং করে বিষয়টি বুঝিয়ে দিব।
আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি, আমাদের প্রতীক হলো ঈগল পাখি। আমি কুড়িগ্রাম ২৬-২ আসনের মনোনীত প্রার্থী। ইনশাআল্লাহ আমি কুড়িগ্রাম ২৬-২ আসনে ইনশাআল্লাহ জয়লাভ করলে এই কুড়িগ্রাম ২৬-২ আসনের খেটে খাওয়া মেহনতি মানুষ কুড়িগ্রামের উন্নয়নের কাজ করব। প্রত্যেকটা বিষয়ে আমি আমার এই কুড়িগ্রাম ২৬-২ আসন, যেহেতু কুড়িগ্রাম ২৬-২ আসন উত্তরবঙ্গের একটি অবহেলিত জেলা, এই জেলায় অসংখ্য নদ নদী আছে, বিভিন্ন অসংখ্য চরাঞ্চল আছে। আমি চরাঞ্চল এবং খেটে খাওয়া মেহনতি মানুষকে এবং আমাদের এই এলাকায় কর্মসংস্থানের জন্য আমি যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাল্লাহ। শুধু যুবকদের নয়, রাস্তা, রোড ঘাট উন্নয়নের, বিভিন্ন উন্নয়নের যে কাজ করলেই মানে আমাদের উন্নয়ন হয়, সেই কাজ আমি উন্নয়ন করব এবং আমাদের এলাকার সমস্যা আমি পার্লামেন্টে উপস্থাপন করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এইমাত্র নমিনেশন জমা দিয়ে আসলাম। আমি নাগরিক ঐক্য কেটলি মার্কা মাহমুদুর রহমান মান্নার পার্টি, সেই পার্টি থেকে নির্বাচন করবো বলে মনস্থির করেছি। সেইভাবেই মনোনয়ন এইমাত্র জমা দিয়ে আসলাম।
আপনারা জানেন আমি মেজর সালাম, আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমি গত 16, 17, 18 বছর ধরে এই জনপদে নির্বাচনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, ভাগ্যে হয়নি, নির্বাচন করতে পারিনি, এটা আল্লাহরই হয়তো ইচ্ছা ছিল। এবার আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন এটাই শেষ চেষ্টা আমি করতে যাচ্ছি। গরিব ধনীর ভেদাভেদটা কমে আসবে, কম থাকবে, না খেয়ে গরিব কেউ থাকবে না, দরিদ্র সীমার নিচে কেউ বসবাস করবে না। তাদের জন্য আলাদা কর্মসূচি থাকবে। তাদের ইন্টারমিডিয়েট পর্যন্ত বাচ্চাদের শিক্ষা সবার জন্য ফ্রি হয়ে যাবে, চিকিৎসা সবার জন্য থাকবে। চিকিৎসা ফ্রি বলতে শুধু হাসপাতাল ডাক্তারের ফ্রি না, ওষুধও ফ্রি হবে একটা শ্রেণীর জন্য আর কি। আমার ইচ্ছা আছে এই কুড়িগ্রামের জন্য আরও কিছু করার জন্য, আরও একটু বড় পরিসরে করার জন্য। না হলে আগে যতটুকু ক্ষুদ্র আকারে করছিলাম অতটুকু এখনও করে যাব। বাট যদি এই আল্লাহ তাআলা কবুল করেন, আপনারা জনগণ যদি নির্বাচিত করেন, তাহলে আর বড় পরিসরে আপনাদের কল্যাণে কাজ করতে পারবো। আমার কিছু কর্মসূচি আছে, আমি কর্মসূচি দিয়েছি, গোটা বিশেষ পয়েন্ট আপাতত দিয়েছি ছোট্ট একটা লিফলেটের মধ্যে, এটা আরও বিতরণ করা হবে, আপনারা দেখে নেবেন। যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটা হাঁটু পানি নিচে তলায় যায় বর্ষাকালে, এটারও সংস্কারের কথা আমার কর্মসূচির মধ্যে আছে। চারিদিকে রাস্তাটার কথা বলা আছে, শহরের যানজটের কথা বলা আছে, বাস টার্মিনালের কথা বলা আছে, শহর থেকে বের করতে হবে, তাহলে ওই রাস্তা ধরে ভিড় হয়ে যায়, রাজারহাট ভিড় হয়ে যায়, বাইপাসের দরকার আছে। আমার কর্মসূচি এই জাতীয় কর্মসূচি যেটা মানুষের সাথে মানুষের কাজে লাগবে, তাদের কল্যাণ হবে। তার সাথে আরো বড় ধরলা সেতু, আর একটা কাঁঠালবাড়ি হয় একটা ধরলা সেতু দরকার আছে, রৌমারি হয় এই সেতুটা আমাদের চিলমারি রৌমারি সেতু দরকার আছে, সোনাহাট পর্যন্ত রেল লাইন নেওয়ার পরিকল্পনা আছে, লালমনিরহাটে এয়ারপোর্ট চালু করার ব্যাপারে একটা কথা আছে, এগুলোর ব্যাপারে আমি প্রচেষ্টা চালিয়ে যাব।
Report Rafiqul Islam, NNTV, Kurigram.